Virat Kohli নামক বিস্তীর্ণ আকাশে দেখা দিয়েছে গোধূলি রেখা। সময় ফুরিয়ে আসছে, কিন্তু ফুরিয়ে আসা সময়ের সাথেও পাল্লা দিয়ে চলেছেন দুর্বার বিরাট কোহলি। লক্ষ্য তার একটাই, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে শিরোপা জয়। লক্ষ্যে অনড় বিরাট তাই ব্যাট হাতে নিজেকে ছাপিয়ে যাওয়ার মিশনে নেমেছেন। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রয়েছে দারুণ ছন্দে। টেবিলের ২ নম্বর স্থানে থেকে নিশ্চিত করেছে প্রথম কোয়ালিফায়ার। আর এই দুর্দমনীয় যাত্রায় সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন কিংবদন্তি বিরাট কোহলি। এখন অবধি বেঙ্গালুরুর জয়ে ৫২৯ রান এসেছে বিরাটের ব্যাট থেকে। স্রেফ ৭৯টি রান তিনি করেছেন পরাজিত ম্যাচের প্রেক্ষাপটে। অর্থাৎ ব্যাট হাতে রানের ফোয়ারা ফুটিয়ে বেঙ্গালুরু জয়ের ভিত গড়ে দেওয়ার কাজটা তিনি করে গেছেন পুরো মৌসুম জুড়ে। ধারাবাহিকতার অনন্য নিদর্শন স্থাপনেও যে বিরাট এক ও অদ্বিতীয়। ৫টি ভিন্ন আইপিএল মৌসুমে ৬০০-র বেশি রান এসেছে তার ব্যাট থেকে। এর মধ্যে ২০২৩ থেকে ২০২৫ এই ৩ বছরেই ৬০০ রানের গণ্ডি ছাড়িয়েছেন তিনি লাগাতার।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এর থেকে বেশি কিছু তিনি আর কী বা করতে পারতেন। চলতি আসরে রান করছেন তিনি ৬০.২০ গড়ে। আইপিএলের সেরা ৫ রান সংগ্রাহকদের মধ্যে তার গড় দ্বিতীয় সর্বোচ্চ। কিন্তু হাফ সেঞ্চুরি করার দিক থেকে তিনি এগিয়ে সবার থেকে। ৮খানা হাফ সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। তাতে করে আরও এক রেকর্ডে পড়েছে বিরাটের চরণধুলি। আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ অর্ধশতকের রেকর্ডটাও নিজের দখলে নিয়েছেন বিরাট। পেছনে ফেলেছেন ডেভিড ওয়ার্নারকে। ৬৩ হাফ সেঞ্চুরি নিয়ে তার অবস্থান সবার ওপরে। বিরাট কোহলি প্রতিবারই নিজের মতো করে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কেন যেন শিরোপা এসে ধরা দেয় না তার হাতে। এই এক আইপিএল শিরোপাই তার ক্যারিয়ারের অপ্রাপ্তির আক্ষেপের সমস্ত গল্প জুড়ে অবস্থান করছে। তিনবার ফাইনালে পৌঁছালেও শিরোপার সাথে এক হাত দূরত্ব হয়েছে কয়েক ক্রোশ। ব্যর্থতার গল্প শেষে লিওনেল মেসিও তো পেয়েছিলেন অমরত্ব। শ্রেষ্ঠত্বের নিরিখে বিরাট কোহলিকে বঞ্চিত নিশ্চয়ই হতে দেখতে চায় না কেউ। বেঙ্গালুরু এবারও আশায় বুক বেঁধেছে। মুখে না বললেও অন্তরে নিশ্চয়ই বলে যাচ্ছে, ইয়েসালা কাপ নাম দেয় অন্তত বিরাটের জন্যে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।